কি মিঠি এগুলো আসবে আসবে,
Banana.
আগে যায় না,
আসুক আসুক। এই নিয়ে পালালো, একটা একটা করে দিতে হবে। এই যে নিয়ে পালালো, এই যে মিঠি, এই দেখো।
ও চলে গেছে।
হ্যাঁ ওই যে নিয়ে পালালো। এই যে মিঠি, আয় ওইভাবে দেয় না বাবা, ছুঁড়ে ছুঁড়ে দেয় না, একটা একটা করে। একজন আসবে, একজন একটা একটা করে দিতে হবে। ওই দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, একটা করে মিঠিকে একটা করে দিতে হবে।
ও একবার দুটো নিয়ে গেলে হবে না। হ্যাঁ
এই যে মাংকিটা গাছে উঠে খেয়ে নিচ্ছে। তুমি দিয়েছো বানানা মাংকিকে? ভালো লেগেছে? এই যে স্কুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দাও ওর হাতে, মিঠিকে একটা দাও।
ওই দেখো চোখটা কি সুন্দর ফেলায় খায়। হ্যাঁ ওই তাড়াতাড়ি খাচ্ছে, তাড়াতাড়ি খাচ্ছে। ও খায় আবার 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 আসবে।
আবার আসবে, আবার আসবে।
ওকে দেওয়া যাবে না, ওকে দেওয়া যাবে না, মিঠি আগে দিবে না।
হ্যাঁ
হ্যাঁ ও আবার খেতে আসবে তাহলে। ওই ওই দুই ওই ওই দূরেরটা খাবে, ওই একটা।
পেছনে আছে। আর একটা একটা এখানে রাখো, তাহলে কেউ আসবে।
হ্যাঁ এই অত দূরে নয়।
এটা কি বানানা দৌড় হলো?
মিঠি মিঠি টপ করে এদিকে আসো, তুমি আসো।
আসবে।
ওইটাকে ওইদিকে ঢিল দাও, নাহলে ও খেয়ে নেবে। এদিকে আসো, ধরো ধরো, ওটাকে ধরো, ওটাকে ধরো, ওদিকে জোরে ঢিল দাও ওইদিকে।
ওরে বাবা, মজা লাগছে। ওই যে, ওই দেখো, এটা আবার ওখানে গেছে।
ও দেখে দেখে ওই
ওই বাবা,
যায় না।
আমার এই গাছে
ও তিনটা খাইলো।
আরো নিয়ে আসবে। তুমি তুমি কি করলে আজকে মাংকিকে বানানা খাওয়ালে?
খাবার দিয়ে। হ্যাঁ,
কেমন লাগলো তোমার? স্কুল থেকে ফেরার পথে তুমি মাংকিকে বানানা খাওয়ালে? ভালো।
আর মাংস
আরো মাংকি আছে, চলো গাড়িতে বসে যেতে যেতে দেবে তুমি, চলো ওরা নিয়ে নেবে, চলো। এখানে না দিতে হবে না।
এখানে তো কই গেল?
রাস্তায় রেখে দাও, নিয়ে যাবে।
এখানে আসো, নিয়ে যাবে। চলো।
নাও নাও, মিঠি দিচ্ছে, টেস্টি। এ হে হে, একদম দেখো নিমেষে শেষ।
তোর সারাদিনে নেওয়া পেট ভরে গেছে। আবার ওদিকে নজর ওইদিকে।
কেমন লাগলো মিঠি?
চলো
আর মাংস আছে?
ওই গাছে তো প্রচুর আছে, ওই সাইডে গাছে প্রচুর আছে।
চলো। আর কটা কলা আছে?
তিনটা আছে।
এই সব রাস্তায় পাওয়া যাবে। ওই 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 ওই
হ্যাঁ, ওই যে রাস্তায় মিঠির জন্য ওয়েট করছে, ওরা খাবে। হ্যাঁ, রেডি রাখো তুমি।
হাতে যে রুটি দিছিল না, সেই কলা দিলে কালকে, ওইগুলো দিলে বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুটোই আছে, দুটোই আছে, দুটোই বাচ্চা। দিয়ে দাও, দিয়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, আরেকটা ছেড়ে দাও। হ্যাঁ,
বাস শেষ।
ডাকলো, চেক করে দেখো।
চলো, বানানা শেষ তো, বানানা শেষ।
আরেকটা, আরেকটা।
চলো।
और नहीं है।
और नहीं है, फिर से মানডে।
मंडे में।
ও হো হো, অনেক কষ্ট হলো।
আরেকটা।
আনে টাটা করে দাও ওদেরকে, এমনি টাটা করে দাও।
যেটা কলা খাওয়া যে কলা খাওয়া,
और नहीं है मेरे पास, मेरे पास भी और नहीं है,
একদিন একদিন করে খাওয়ালেই হবে।
मेरे पास नहीं है।
বেশি খাওয়ালে আবার মিঠিকে ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো খাওয়ালে,
চুপ।
মজা লাগলো না বাবা? ঠিক আছে, আরেকদিন খাওয়াবে?
এরপর থেকে দেখবা মিঠি রাতে দুপুরে খাওয়াটা নিয়ে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি হাজার আছে।